আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে অলরেডি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো। হ্যাঁ গাইস, তো আজকের ভিডিওটা হতে চলেছে নেট প্রবলেমের ভিডিও। আর এতদিন আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ যেটা হচ্ছে আমার ফোনটা মানে নষ্ট হয়ে গেছিলো গাইস, কী বলবো আর দুঃখের কথা। তো এখন কিন্তু ঠিক হয়ে গেছে, তো তোমরা একবারেই চিন্তা করো না, আমি তোমাদের জন্য ভিডিও আর নিয়ে আসবো নিত্য নতুন। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ কী নিয়ে হতে চলেছে তোমরা বুঝাই গেছো গাইস। তো এটা হচ্ছে যে নেট প্রবলেম বাই মানে ওবি ফোরটি থার্টি আপডেটে গেলে না গেমটা যা করছে না, মানে কি বলবো আর খেলাই যাইতেছে না গেমটা নেটের কারণে। তো তোমরা কিভাবে এটার সমস্যার সমাধান করবা সেটাই আজকের ভিডিওটা দেখাবো। আর গাইস, আমি জানি এখনও তোমরা ভিডিওতে ভাই লাইক করো নাই, তো কি করতেছো গাইস, অবশ্যই একটা লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে সেট করে আমাদের সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যাও। তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো আপনাদের এই সমস্যাটা দূর করতে সর্বপ্রথম আপনাদের যেখানে যেতে হবে সেটা হচ্ছে প্লে স্টোরে। তো দেখো ভিডিওটা, তো আমি প্লে স্টোরে চলে গিয়েছি। তো আপনাদের সার্চ বার, এই যে সার্চ বারে ক্লিক করবেন, আপনাদের উপরেও থাকতে পারে, তো আপনারা সেখানে চলে যাবেন। তো তারপরে আপনারা সার্চ করবেন ওয়ান ওয়ান ভিপিএন বাই। তো এই যে উপরে আমার চলে এসেছে, তো আমি এই যে আপনাদের তাও টাইপ করে দেখিয়ে দিই। তো আপনাদের যে এই যে এ ওয়ান ওয়ান ভিপিএনটা আছে, তো সেটা আপনারা একটু ডাউনলোড করে দেবেন ভাই, লোগোটা একবারে দেখে নিন। আর গাইস উপরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ভিপিএনটা লাগাই কিন্তু গেম খেলতাছি, আর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি এই ভিপিএনের মাধ্যমে। কারণ আমি যে ওয়াইফাইটা ইউজ করি প্রচুর পরিমাণ ল্যাগ দেয়, মানে প্রচুর নেট প্রবলেম এটার। তো এরপরে এই ভিপিএনটা আমি একটু ডাউনলোড করছি ভাই। তো ডাউনলোড করার পর দেখি ভাই আমার সে প্রবলেমটা আর নেই। তো আপনারা ডাউনলোড করার পর ওপেন বাটনে জাস্ট একটা ক্লিক করবেন। তো আপনাদের কাছে পারমিশন চাইবে, তো আপনারা অ্যালাউ করে তারপর এই যে এ বড় যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই যে এটা অন করে দিবেন, জাস্ট কানেক্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন চেক কানেক্ট এটা দেখাচ্ছে। সো এটার পর যে সময়ে দেখবেন যে কানেক্ট লেখা এসে পড়েছে, তো তখনই দেখবেন তো তখনই দেখবেন আপনাদের ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো তারপরে আপনাদের যেটা মন চায় সেটা চালাতে পারবেন, Facebook, YouTube, Instagram, TikTok, Messenger, imo, মানে সব কিছু চালাতে পারবেন, আপনাদের নেট একটু প্রবলেম করবে না। তো গাইস আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট বক্সে বলে যাবা। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তো বেল নোটিফিকেশনটা অলে সেট করে দেওয়া, যাতে আমরা নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যদি আপনাদের কাছে চলে যায়। আর গাইস আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের এই সুখী পরিবারে একজন মেম্বার হয়ে যাও। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ।